নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এটা জেনে খুব ভালো লাগছে যে দেশে এখন বৃষ্টি হচ্ছে, সবাই গরম থেকে একটু স্বস্তি পেয়েছেন। খুব ভালো ওয়েদার এখন ওখানে, ঝড় বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়েছে, হয়তো ক্ষয়ক্ষতিও হচ্ছে, গাছপালা ভেঙে যায়, অসুবিধে হয়, কিন্তু ঠান্ডাটা তো একটু পড়েছে, গরম থেকে কষ্টটা দূর হয়েছে। তো আমাদের এখানে তো প্রায়ই বৃষ্টি হয়, আমাদের আজকে সকাল থেকে একদম প্রবল বেগে বৃষ্টি হয়েছে জানেন। এখন একটু কমেছে, এখন হালকা ঝিরঝির ঝিরঝির করে পড়ছে। আর বাইরে বেশি সময় দাঁড়াতেও পারলাম না, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভীষণ ঠান্ডা লাগছে, তাই ঢুকে এলাম। আর ব্রেকফাস্টও বানাতে হবে। আর আজকে আজকে এই যে ricenoodles বানাবো। রাইস নুডলসটা নিয়ে এসেছি অনেক দিন থেকে, বানানো হয়নি। আর আমরা প্রথমবারই খাবো জানেন, অভির বাবা হয়তো খেয়েছে, আমি আর অভি কোনোদিন খাইনি। আর অভি অনেক দিন থেকে বলতো, কিন্তু ওর বাবা আনতো না। এখন দেখছি নিজেই নিয়ে এসেছে। ওই যে বলে না, কর্তার ইচ্ছায় কর্ম, কর্তার ইচ্ছে হয়েছে তাই নিয়ে আসা হয়েছে বাড়িতে। তো এখন এটা বানাবো। আর এটা দেখলাম ভাঙতে পারলাম না, বেশ শক্ত জানেন। এমনি নুডলস যেমন ঠকঠক করে ভেঙে যায়, এটা কিন্তু ভাঙছে না। এই যে গরম জল করেছি, এখন দিয়ে দিচ্ছি, সেদ্ধ হোক একটু, তারপরে আমি ওটা ফর্ক দিয়ে খুলে দেবো, ঢাকা লাগিয়ে দেবো, দিলে একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। ভাবছিলাম একটু আধা করে দেবো আর কি, কিন্তু করতে পারলাম না, বেশ ভালো শক্ত আছে। এই জলটা ফুটে গেছে, দেখি এখন ফর্ক দিয়ে খুলতে পারি কিনা। আর জানেন, এটা ঢাকাটা খুলতে কীরকম একটা বাজে পচা পচা গন্ধ করছে, জানি না কেন। এখন আমার চিন্তা হচ্ছে এই নুডলসগুলো না গন্ধ করে। সেদ্ধ হতে এখন অনেক বাকি, সেদ্ধ হোক, আর আমি আস্তে আস্তে ফর্ক দিয়ে এগুলো খুলে দিই। এই যে খুলে ফেলেছি একদম। আর জলটা দেখেছেন কীরকম নোংরা জলের মতো লাগছে, আর কীরকম বাজে গন্ধও করছে। দেখি ধুয়ে কোনো গন্ধ থাকে কিনা। সেদ্ধ হয়েই গেছে, এই যে নিয়ে নিয়েছি, এখন ছেঁকে দেবো এখন, আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেবো সুন্দর করে। এমনি নুডলসও যেরকম করি, তো ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিলে কি হয়, আর ওভার কুক হবে না, আর ছাড়া ছাড়াও হয়ে যাবে সুন্দর। আমি ধোয়ার পরে একটু মুখে দিয়ে দেখলাম, কোনো গন্ধ করছে না জানেন, একদম গন্ধটা চলে গেছে। এই রাইস নুডলসটা সেদ্ধ হতে কিন্তু ভালোই টাইম লাগলো। আর এমনি নুডলসগুলো যেমন ফটাফট সেদ্ধ হয়ে যায়, গরম জলে ফেলেই তুলে নিতে হয় এক দু মিনিটের মধ্যে, এটা কিন্তু অনেকটা সময় লেগেছে। তারপরে আমি এই যে ডিমটা ভেজে নিয়েছি। তারপরে যেরকম নুডলস বানাই একেবারে সেই সব জিনিস কাটাকাটি করে নিয়েছি, ওই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে বিনস, গাজর, বাঁধাকপি, আর একটু ভিনিগার তো দেবোই, আর সয়া সস দেবো।
অভির এখানে এসে খুব ইচ্ছে করেছে, কারণ এখানে সবার ঘরে কুকুর থাকে তো, অভির খুব ইচ্ছে হয়েছে কুকুর কিনবে। তো ওর বাবাকে প্রায়ই বলতে থাকে, বাবা আমাকে একটা কুকুর কিনে দাও। তোর বাবা আজকে বললো আমাকে যে কুকুর নিতে গেলে অনেক কিছু ব্যাপার আছে এখানে জানেন। এক তো কমিউনিটিতে রেজিস্ট্রেশন করতে হবে, আর তারপরে হচ্ছে ইন্স্যুরেন্সও নিতে হয় কুকুরের জন্য। তো এগুলো সত্যি অবাক করার মতো আমাদের কাছে, কারণ আমাদের দেশে কুকুর যে কেউ রাখতে পারে, বিড়াল তো কথাই নেই, এমনি ঘুরে বেড়ায় এদিক ওদিক, কুকুরও ঘুরে বেড়ায়। কিন্তু কুকুর পুষতে হলে যে এত কিছু করতে হয় সেটা আমি জানি না, নিশ্চয়ই নেই, কারণ আমাদের ঘরেও কুকুর ছিল, তো সেগুলো তো কিছু করা হয়নি কোনোদিন, কেউ বলেও না। কিন্তু এখানে এই সব ব্যবস্থা আছে জানেন, কমিউনিটিতে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, মানে একদম ফ্যামিলি মেম্বার হলে যেরকম হয়, আমাদের ঘরে যেমন তিনজন আছি তো রেজিস্ট্রেশন করতে হয়েছে, তিনজন আমরা মেম্বার, সেরকম কুকুর থাকলেও নাকি রেজিস্ট্রেশন করতে হয়। তারপরে ইন্স্যুরেন্স কিনতে হয়, সবচেয়ে বড় কথা ইন্স্যুরেন্স নিতেই হবে এখানে কুকুর বিড়াল থাকলে। তো সেগুলো শুনে তো অবাকই লাগে। আর কুকুর থাকলে একটা কাজও বেড়ে যায় না, একটা বাচ্চার মতো। তো সেগুলো অভিকে বোঝানো হয় যে এগুলো রাখলে অনেক ঝামেলা, নিয়ে বেরোতে হবে সকাল সন্ধে সেরকম। তো এখানে লোকেরা এমনি সময় তো দেখতে পাই না রাস্তায়, কিন্তু সকালবেলাটা আপনি দেখতে পাবেন মানুষজনকে, যারা কুকুর আছে সবার ঘরেই প্রায় আছে এখানে। তো সবাই সকালবেলা নিয়ে বেরোয়। আর এরা খুব মেনটেন করে জানেন, সকাল সকাল উঠে পড়ে, তাড়াতাড়ি শুয়ে পড়ে, যেটা আমাদের একেবারেই হয় না। আমরা তো অলসের অলস একেবারে, সব দেরি করে চলে আমাদের। সকালবেলাও দেরি করে উঠি, আবার রাত্রিবেলাও দেরি করে শুই, খাওয়া দাওয়াও আমাদের রুটিনে হয় না, সবই দেরি দেরি হয়ে যায়। ছুটি থাকলে তো কথাই নেই, আরও লেট। স্কুল টুল থাকলে তাও একটু রুটিনে চলা হয়, মানে সকাল সকাল উঠে পড়া হয়, তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানানো হয়ে যায়, সব কিছুই একটু তাড়াতাড়ি হয়। কিন্তু ছুটি থাকলে ভীষণ দেরি হয়ে যায় সব কিছু। আর আমাদের লেট নাইট ঘুমানোটাও আমাদের খুব বাজে অভ্যাস। আমরা নটার সময় খেয়ে নিলেও আমরা কিছুতেই ঘুমাতে যাব না দশটায়। খালি মনে হবে এই নটা বাজে, দশটা বাজে, আরও একটু থাকুক, আর একটু পরে যাব শুতে, সেই এগারোটা বেজে যায়। এরা কিন্তু একেবারেই নয় জানেন, এরা সাতটা, সাড়ে ছটা, সাতটায় তো ডিনার করে নেয়, এরা নটার সময় শুয়ে পড়ে, তাই জন্য সকাল সকাল উঠে পড়ে এরা। এই জিনিসগুলো খুব ভালো লাগে জানেন। কথা বলতে বলতে আমার নুডলস বানানো হয়ে গেছে একেবারে। অভি এসে গেছে, খিদে পেয়ে গেছে তার, কাল থেকে স্কুল খুলে যাবে। একদিক দিয়ে ভালো, স্কুলটা শুরু হয়ে গেলে একটু রুটিনে থাকা যায়, ভালোই লাগে আমার। এই যে একদম নুডলস রেডি, সবার প্লেটে বেড়ে ফেলেছি, এখন সবাইকে দিয়ে দেবো খেতে। খুব ভালো হয়েছে খেতে জানেন, খুব টেস্টি। তো আমার নিজেরও মনে হচ্ছে এখন রাইস নুডলসই আনবো এবার থেকে, আর অন্য নুডলসগুলো খাবো না। তিনজনে খাওয়া দাওয়া করে এখন এই যে দুপুরে রান্না করতে এসেছি, আলু আর পেঁপে কেটে নিয়েছি ঝোল করব বলে, আর ভেটকি মাছ দিয়ে করবো, তাই ভেটকি মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন এই যে ভেজে নিচ্ছি। আর বিশেষ কিছু রান্না করব না আজকে, একটু কুমড়া ভাজা করব আর একটু শাকের তরকারি করব। কম করে একটু পালং শাক পড়ে আছে, ওইটা শাকের তরকারি করব।
এমনি পেঁপে রান্না করলে না আমার ছেলে খেতে চায় না জানেন, মানে আলু পেঁপের তরকারি বা ডাল পেঁপেও খেতে কত ভালো লাগে, আমার ছেলে একদম খায় না, ওটা পাতেই দেবে না। কিন্তু এই পেঁপের ঝোল করলে একটু খায়, মানে মেখে দিয়ে আমি বুঝতে পারে না, ঝোলের তো আলাদা একটা টেস্ট থাকে, তাই জন্য খেয়ে নেয়। এই মাছটা ভেজে তুলে নিয়েছি, তারপরে কড়াইতে একটু তেল দিয়ে কালো জিরে, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিলাম, আর কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেবো। আজকে একদম লাল লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। পেঁয়াজটাই যে ভাজা ভাজা হয়ে এসছে, এবারে দিয়ে দেবো নুন আর আদা বাটা। আদাটাকেও একটু হালকা করে ভেজে নেব, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। এই যে সবজিটা দিয়ে দিলাম, সবজিটা একটু নেড়ে চেড়ে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। বাকি মশলা বলতে সেরকম কিছু নয়, ওই হলুদ আর জিরে গুঁড়ো। মাঝে মাঝে এই পাতলা ঝোল খেতে সত্যি খুব ভালো লাগে, সব সময় ওই লাল ঝোল মশলা দিয়ে ভালো লাগে না। জিরে আর হলুদটা একটু ভেজে নিয়েছি সবজির সাথে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু টমেটো কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা লাগিয়ে দেবো এখন। ওই পাশেও আমি ভাত চাপিয়ে দিয়েছি, আমার শাকটাও রান্না হয়ে গেছে প্রায়, সেটাও আমি নিয়ে নেবো। এই যে ঝোলটাও অনেকটা হয়ে এসছে, এবারে মাছটা দিয়ে আর একটু ফুটে যাক তিন চার মিনিট, তারপরে আমি নিয়ে নেবো। আবার একটু ঢাকা লাগিয়ে দেবো। এবারে হয়ে গেছে একেবারে, এবারে আমি নিয়ে নেবো। আমি এ দিয়ে দেখলাম খুন্তিটা দিয়ে আলু আর পেঁপে একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নিয়ে নিচ্ছি এবারে বাটিতে ঝোলটা। আমার সব রান্নাবান্না প্রায় রেডি হয়ে গেছে, খেতে বসে পড়বো গরম গরম। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই কেমন হয়েছে আমার রান্নাবান্না। আর খুব ভালো থাকবেন সবাই, গরমে সুস্থ থাকার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে প্রবাসী বাঙালিয়ানা। টাটা।